নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে নতুন আলুর কি দাম লক্ষ্য করে যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য। এছাড়াও দক্ষিণবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোরে পুরনো আলু মজুত রয়েছে, পুরনো আলুর চাহিদার ভিত্তিতে দাম কি চলছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। তবে আপনারা বিভিন্ন কমেন্ট করছেন, তবে কমেন্টে কোন জায়গা থেকে আপনারা দেখছেন এবং কোন জায়গার আলুর বাজার দর জানতে চান তা সঠিক জানান, তবে কিন্তু আপনারা সঠিক উত্তর পাবেন। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত এলাকাতে আলু উঠছে, আলুর বাজার দর আজ চাহিদাকে কেন্দ্র করে স্থিতিশীল। তবে নতুন আলুর দাম যেহেতু গত দুদিন ধরে স্থিতিশীল রয়েছে এবং পাঞ্জাব ইউপিতে যে বৃষ্টি হয়েছে তার প্রভাবে পাঞ্জাব এবং ইউপি থেকে যে আলু আসতো পশ্চিমবঙ্গের বিভিন্ন মোকামে তা আসার পরিমাণ কমতেই আলুর বাজার দর স্থিতিশীল। মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর আগামী কাল থেকে বা পরশুর মধ্যে আলুর দাম এই অবস্থা থেকে কিছুটা বাড়বে, যেহেতু চাহিদা বাড়ছে এবং পাঞ্জাব থেকে বা ইউপি থেকে পশ্চিমবঙ্গের তথা বিভিন্ন রাজ্যগুলির যে সমস্ত মোকামগুলিতে বিশেষ করে উড়িষ্যা, ঝাড়খণ্ডেও আলু আসতো, তার পরিমাণ কিন্তু অনেকটা কমেছে, যে কারণে কিন্তু ফের নতুন করে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা দেখা যাচ্ছে। ইউপি থেকে পশ্চিমবঙ্গের মধ্যে পুরুলিয়া জেলাতেও আলু আসছিল ব্যাপক পরিমাণে, সেই আসার পরিমাণ কমেছে এবং বাঁকুড়া, মেদিনীপুরের আলুর চাহিদা ওই সমস্ত জেলাতে লক্ষ্য করা যাচ্ছে এবং ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও কিন্তু চাহিদা নতুন আলুর ধীরে ধীরে বাড়ছে। তাই বলা যাচ্ছে যে আলুর দাম আগামী দিনে বাড়বে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে পুরনো আলু মজুত রয়েছে সেই পুরনো আলুর বাজার দর চাহিদার ভিত্তিতে স্থিতিশীল রয়েছে। তবে আজও বেশ কিছু ইউনিট থেকে কিন্তু সেটা আলু বার করে দিচ্ছেন, কারণ আগামী কয়েকদিন পর থেকে কিন্তু কোল্ড স্টোর নতুন করে আলু সংরক্ষণ করবে। এই অবস্থাতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে নতুন আলু উঠছে, নতুন আলুর কি দাম চলছে চাষি ভাইদের জন্য মাঠে সেই দাম তুলে ধরছি। পাশাপাশি পয়েন্ট লোড যে দামটা লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের দামের থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা প্রতি বস্তাতে কিন্তু বেশি দিয়ে কিন্তু পয়েন্ট লোড দামটা হচ্ছে। অর্থাৎ এই যে তিরিশ থেকে চল্লিশ টাকা দামটা বেশি নেওয়া হচ্ছে, এই কারণে আলুর প্যাকেটিং খরচা এবং লেবার চার্জ নিয়ে টোটাল তিরিশ থেকে চল্লিশ টাকার মতো প্রায় খরচা পড়ছে, যে কারণে চাষি ভাইদের যে দামটা তার থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা জায়গা অনুযায়ী কিন্তু বেশি লাগছে পয়েন্ট লোড দামটি। চাষি ভাইদের জন্য মাঠে যে দামটা লক্ষ্য করেছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা।
বাঁকুড়ার সিমলাপাল, যেখানে নতুন পোখরাজ আলু উঠছে, মাঠে চাষি ভাইদের জন্য দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। বাঁকুড়ার কোতুলপুর সংলগ্ন সামরঘাট এবং কোতুলপুর মার্কেট লক্ষ্য করে আছে দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি। মাঠে চাষি ভাইদের জন্য এই দাম কিন্তু লক্ষ্য করে আছে। শক্তিগড় বর্ধমান জেলার অবস্থিত, যেখানে আজ নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা ডালা extra super quality. Point load দামটা আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত এই এলাকায় কিন্তু পড়ছে। বড়জোড়ার বিভিন্ন জায়গাতে নতুন আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত ঘোরাফেরা করছে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি। উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলু উঠছে, যার বাজার মূল্য চলছে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গাতে সুপার সিক্স আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য লক্ষ্য করে যাচ্ছে তিনশো টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে কিন্তু মাঠে চাষি ভাইদের জন্য এই দামটা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও বাঁকুড়ার সোনামুখী, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার জামালপুর মশাগ্রামে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। দুর্গাপুর সংলগ্ন বড়মানা, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। জয়পুর, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। গুসকরা, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো ষাট টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। ইলামবাজার সংলগ্ন নারায়ণপুর এবং ইলামবাজারে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি। বীরভূম জেলার সাঁইথিয়া, নলহাটি এবং মল্লারপুর এলাকাতে নতুন পোখরাজ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে দুশো ষাট টাকা থেকে দুশো সত্তর টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি। এই দাম কিন্তু চাষি ভাইরা পাচ্ছেন। অপরদিকে দক্ষিণবঙ্গের কথার পাশাপাশি উত্তরবঙ্গে আসা যাক। উত্তরবঙ্গে যে বাজার দর আজ স্থিতিশীল রয়েছে চাহিদাকে কেন্দ্র করে, এবং যে সমস্ত স্থানে নতুন আলু উঠছে তার বাজার মূল্য কি চলছে মাঠে চাষি ভাইদের জন্য তা আপনাদের সামনে তুলে ধরেছি। ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। কোচবিহার এবং পুন্ডিবাড়ি এলাকাতে পোখরাজ আলু উঠছে, যার বাজার মূল্য লক্ষ্য করে আছে দুশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। মালদায় কিছুটা ভালো রয়েছে আলুর দাম, যেখানে ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা।
আলুর দাম চলছে জলপাইগুড়িতে পোখরাজ মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি তিনশো থেকে তিনশো দশ টাকা এর মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা, যেখানে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি। দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে এখনো পর্যন্ত পুরনো আলু রয়েছে, পুরনো আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। কোতুলপুর, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো চল্লিশ টাকা পর্যন্ত প্রতি কুইন্টাল দরে কিন্তু বিক্রি হচ্ছে, অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে কিন্তু জ্যোতি আলু রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে। এবং বন্ডের কি দাম চলছে, বন্ডের দাম এই কোতুলপুরে লক্ষ্য করা যাচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত। বর্তমান পরিস্থিতিতে পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া বন্ডের দাম চলছে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত গড় কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা, যেখানে বন্ডের দাম চলছে একশো ষাট টাকা থেকে একশো পঁচাত্তর টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঞ্চান্ন টাকা পর্যন্ত প্রতি পঞ্চাশ কেজি রেডি গড় কোয়ালিটির আলুর দাম। বর্তমান পরিস্থিতিতে শালবনী ইউনিট, যেখানে বন্ডের দাম চলছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত গড় কোয়ালিটি। এই অবস্থাতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের যে সমস্ত স্থানে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী কাল থেকে আলুর দামের পরিবর্তন হবে, অর্থাৎ আলুর দাম কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু চাহিদাটা বাড়ছে। কারণ হিসাবে পাঞ্জাবে যে বৃষ্টি হয়েছে তার প্রভাবে পাঞ্জাবের যে আলুর আমদানি তা কিছুটা কমেছে, যে কারণে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর চাহিদাটা দেখা যাচ্ছে। এই কারণেই কিন্তু আগামী কাল থেকে আলুর দাম বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। আজ এটুকুই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।